আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন বাংলাদেশের সর্বোচ্চ কম দামে গরু কোথায় বিক্রি হইতেছে বা কোথায় গরুগুলোকে কিনতে পারবেন। দেখেন, বাংলাদেশের সব প্রান্ততে আপনি গেছেন, বাট গরু কম দামে কখনোই পান নাই। বাট আমার এই ভিডিওটি দেখলে আপনি যদি এই জায়গাটিতে আসেন, সর্বোচ্চ কম দামে গরুটাকে আপনি নিয়ে যাইতে পারবেন এখান থেকে কিনা। কিন্তু এখানে আসতে হইলে কিভাবে আসতে হবে, এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করেন। সাহেব ভাইকে আপনারা অন্ধের মতো বিশ্বাস করতে পারবেন, আপনাদের এক চুল পরিমাণ ক্ষতি হবে না, এতটুকু ভরসা আপনারা রাখতে পারেন। সে খুবই সৎ এবং হনেস্ট একজন মানুষ। এখানে সর্বোচ্চ ভালো জাতের গরুগুলো খুবই সহজেই কালেকশন করতে পারবেন, এই গ্রাম বলেন, বাজার বলেন, যে কোনো জায়গা থেকে। আর এখানে হাজার হাজার লক্ষ লক্ষ গরু আছে, যে লক্ষ লক্ষ গরুগুলোকে আপনারা দেখে কিনতে পারবেন। যে কোনো জাতের গরু আপনারা পেয়ে যাবেন, চাই মাংসর হোক, চাই খাবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আবারও নিয়ে চলে আসছি আপনাদেরকে সীমান্ত এলাকা সহকারে সীমান্ত এলাকার যে হাটটি রয়েছে সেটি দেখানোর চেষ্টা করব। আর এই সীমান্ত এলাকাতে এসে আপনি কেমনভাবে গরুগুলোকে কিনবেন সব কিছু জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো আশা করছি একজন মুসলিম ভাই হিসাবে আপনাদের কাছে এতটুকু দাবি বা আমার চাওয়া, এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, তারপর আপনার একটা মতামত জানিয়ে যাবেন। তো মূলত আমরা এখন চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যে হাটটি থেকে আপনারা মোটামুটি কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। কিন্তু এই গরুগুলোকে কেনার জন্য আপনাকে কোথায় আসতে হবে এটা জানার জন্য এই ভিডিওটিকে কন্টিনিউয়াসলি দেখতে থাকেন। আমরা অবশ্যই এই ভিডিওটিকে বা এই হাটটিকে আপনাদের কাছে প্রপারলি তুলে ধরবো বা রিপ্রেজেন্ট করে থাকবো, যেই রিপ্রেজেন্টের কারণে আপনারা এই হাটে এসে গরুগুলোকে কিনতে পারবেন। তো এখানে এক কাকারে দেখতে পাচ্ছেন, এই কাকার বাসা হচ্ছে চালকিপাড়ার গ্রামে এবং এই কাকা এই চালকিপাড়ার গ্রামটি থেকে গরুটি কিনে নিয়ে আসছে। এবং এই গরুটি কাকা যেই দামে গরুটিকে কিনছিল আমি এটা দেখছি, আর কাকা আমার পরিচিত। এই গরুটা কাকা কিনছে, চার মণ মাংস আছে, বাংলাদেশের যে প্রান্তে কাটবেন। এই গরুটা কাকা কিনছিল এক লক্ষ তিন হাজার টাকাতে। এখন এখানে আইসা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাইতেছে, এক লক্ষ পনেরো হাজার টাকা হইলে এই গরুটাকে কাকা বিক্রি করবে তাই বলতেছে। তারপরও এখানে আপনারা দাম করার সুযোগ রয়েছে, আপনারা দাম করে এই গরুটাকে কিনতে পারবেন। এবং কাকা আমারে বলতেছিল, ভাতিজা তুই আমার গরুটা নিয়ে যা বা তুই আমার গরুটাকে কিনে নে, এমন কথা আর কি বলতেছিল। তো যাই হোক, যেহেতু আমি গরু কখনোই কিনি না বা কখনো কিনে দিই না, যে কারণে আমি কাকারে বললাম, কাকা আপনি দেখেন, আপনি বিক্রি করেন। তো এখানে অনেক কাকারাই রয়েছে সীমান্ত এলাকার, যারা সীমান্ত এলাকার বিভিন্ন চর এবং হচ্ছে যে গ্রাম থেকে গরু কিনে নিয়ে এসে এখানে বিক্রি করে, তাদের কাছ থেকে আপনি মোটামুটি একটা কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। এখন মোটামুটি কত দেখেন, ও গরুটা কিন্তু এক লক্ষ তিন হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসছে, চাইতেছে পনেরো হাজার টাকা। এই গরুটা যদি আপনি গ্রামে যেয়ে এই গরুটাকে যদি আপনি এক লক্ষ টাকাতে বলেন বা দুই এক হাজার কমও বলেন, এই গরুটা কিন্তু আপনাকে দিয়ে দিবে। কাকা কিন্তু গরুটা বাকিতে নিয়ে আসছে, এই গরুটাকে বেচে কিনে তারপরে কাকাকে টাকা দিবে। হ্যাঁ, কী করছে, এক লক্ষ তিন হাজার টাকা দাম হয়েছে, তিন হাজার টাকা দিয়ে দিছে, বাকিটা বেচে কিনে দাম দিবে। তো দেখেন এখানে ব্যবসা যারা করে তাদের কি একটা সুযোগ সুবিধা গ্রহণ করে বা সুযোগ সুবিধা পেয়ে থাকে, তাহলে বুঝতে পারছেন। তবে এই সুযোগ সুবিধাটা কিন্তু সীমান্ত এলাকার মানুষ যারা বিভিন্ন গৃহস্থ রয়েছে তারা কিন্তু এদেরকে দিতে চায় না। কারণ কি জানেন? কারণ তারা কিন্তু এদেরকে চোখের বিষ মনে করে। কারণ এখানে আপনি যখন যাবেন তখন কিন্তু বুঝতে পারবেন সীমান্ত এলাকার গ্রামগুলোতে যেসব গরুগুলো বিক্রি হয়। তবে হ্যাঁ, এইসব গরুগুলো কেনার জন্য যেমন হাট থেকে আপনি খুব সহজে গরুগুলোকে কিনে নিতে পারছেন, তবে গ্রামের গরুগুলো যেমন আপনি দশ টাকা কমও কিনতে পারবেন, তেমন আপনাকে দেখা যাচ্ছে যে স্ট্রাগল বা দেখা যাচ্ছে যে আপনাকে একটু কষ্ট করতে হবে। যদি একটু কষ্ট করার মতো মন মানসিকতা থাকে তাহলেই কিনতে পারবেন। এখানে একটা গরু দেখছেন যেটা খুবই ভালো জাতের একটা গরু এবং এর লাভিটা অনেক নিচু একটা লাভির গরু। যে গরুটা মূলত বিক্রি হবে এক লক্ষ পনেরো হাজার টাকাতে বিক্রি হবে, কিন্তু আমরা এক লক্ষ টাকা পর্যন্ত গরুটাকে বলছিলাম, কিন্তু গরুটা আমাদেরকে দেয় নাই। এখানে আরেকটি গরু আসলে দেখছেন, যেই গরুটা আপনারা মোটামুটি কম দামে কিনতে পারবেন, যে গরুটার প্রাইস হবে নব্বই থেকে তিরানব্বই হাজার টাকা। এই গরুটাও পালার জন্য একটা বা খামার উপযোগী একটা গরু। তবে আমি যে দামগুলো বলছি একদম আপনাদেরকে এতটুকুই বলবো, যেহেতু আমি কসম করি না, বাট I swear এই গরুগুলো এই দামের মধ্যেই পাবেন। হয়তো বা দুই হাজার দুই হাজার যাবে না, পাঁচশো ছয়শো কম বেশি এই গরুগুলো এই দামের মধ্যে পাবেন। আমি আপনাদেরকে এতটুকু গ্যারেন্টি দিতে পারি। একজন মুসলিম হিসাবে আপনাদের সাথে আমার কোনো ধোকাবাজি করার দরকার নাই, আমার ভিউ ভিউ কমানোরও দরকার নেই, বাট যেটা রিয়ালিটি সেটা আপনাদেরকে বলছি। এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছেন, যে গরুটার শরীরে মাংসের ওজন আছে প্রায় পাঁচ মণ, পাঁচ পাঁচ মণ হবে, দুই চার পাঁচ কেজি কম বেশি পাঁচ মণ আপনি মাংস পেয়ে যাবেন, দুই চার পাঁচ কেজি কম বেশি। তো এই গরুটার আমরা দাম নির্ধারণ করেছিলাম। অনেক বড় একটা গরু এবং অনেক ভালো একটা স্ট্রাকচারের গরু, ফ্রন্ট সাইড ব্যাক সাইড এবং হচ্ছে যে ইনসাইড লুক সাইড দেখা যাচ্ছে যে আউটসাইড সব কিছু এটা রয়্যাল রয়েছে। যে গরুটার দাম নির্ধারণ হয়েছিল আমরা এক লক্ষ সাতাশ হাজার টাকা পর্যন্ত বলছিলাম, কিন্তু এই গরুটা আমরা পাই নাই। আরেকজন এক লক্ষ বত্রিশ হাজার টাকা দিয়া এই গরুটাকে নিয়ে নিয়েছে, আর সে ছিল চট্টগ্রামের সাগরিকা থেকে আসা এক বড় ভাই। এখানে দুই পার্টি ছিল, একটা চিটাগঞ্জের ছিল এবং হচ্ছে একটা সাগরিকার পার্টি ছিল। এবং এই সাগরিকার পার্টি এই গরুটিকে বত্রিশ হাজার টাকা দিয়ে কিনে ফেলছে তারা খামারের জন্য। তো দেখেন এখানে কিন্তু গরু কিনতে আসলে অবশ্যই আপনার বেসিক নলেজ থাকা লাগবে, বেসিক আইডিয়া থাকা লাগবে, তাছাড়া আপনি গরু কিনতে পারবেন না। এখানে আমরা যদি আরেকটা ব্ল্যাক কালারের গরু আপনাদেরকে আসলে দেখাই, যেটা শরীরের মাংসের ওজন চার মণই আছে, চার মণে এক কেজি কমাইতে পারবেন না, আবার বাড়াইতে পার-, তবে চার মণে কমবে না, যদি বাড়ে তবে চার মণে কমবে না। এই গরুটার দাম নির্ধারণ হয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, আর আমরা এই গরুটাকে এক লক্ষ পর্যন্ত বলছিলাম, কিন্তু এই গরুটা আমরা নিতে পারি নাই। আর এই গরুটা বিক্রি করবে বলছিল এক লক্ষ পাঁচ হাজার টাকা হইলে তারা কিন্তু দিয়ে দিবে। দেখেন এখন কিন্তু আমাদের এখানে যেসব স্থানীয় মানুষগুলো আস থাকে বা বিভিন্ন মানুষ কিন্তু ধান, এবং আপনারা অনেকেই জানেন যে এখন ধানের সময় ধান নিয়ে অনেক মানুষ ব্যস্ত আছে, অনেক পাইকারও ব্যস্ত আছে যারা ধান করে রাজশাহী সিটি হাটের পাইকার বা বিভিন্ন পাইকার আশেপাশে রাজশাহী বিভাগের মধ্যে যেসব পাইকারগুলো আছে বা রাজশাহী বিভাগের মধ্যে অনেক ধান হয়, আপনারা অনেকেই জানেন বাংলাদেশের সব প্রান্তেই ধান হয়। আর এই ধানের কারণে এখন মানুষ অনেক ব্যস্ত আছে, গরুটার প্রতি এতটাই অ্যাট্রাকশন বা অ্যাফেকশন হচ্ছে না, যে কারণে এখানে বাজারটা অনেক কম, তুলনামূলকভাবে অনেক কম। যে গরুটা বিক্রি হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে, বর্তমান বাজারে সেই গরুটা বিক্রি হইতেছে এক লক্ষ দশ, এক লক্ষ দেখা যাচ্ছে যে পাঁচ সাত এইরকমভাবে গরুগুলো বিক্রি হচ্ছে। তাহলে আমি আপনাদেরকে এতটুকুই বলতে পারি যে আপনারা যদি গরু কিনতে চান তাহলে আর লেট না, আজকে গাড়িতে উঠে পড়েন, আজকে গাড়িতে উঠে পড়ে চলে আসেন। কালকে শুক্রবার আছে, আজকে বৃহস্পতিবার, আর আপনারা চলে আসবেন। আর আজকে যেহেতু একুশে নভেম্বর দু হাজার চব্বিশ, আর আমরা আজকে যে ভিডিওটি মেক করতেছি সেটা হচ্ছে আজকের ডেটা হচ্ছে বৃহস্পতিবার, আর আপনারা শুক্রবারে চাইলেও আসতে পারেন। আজকে সন্ধ্যায় গাড়িতে উঠে যান, কালকেও অনেক বড় সড়ো আকারে হাট বসবে। এখানে আরেকটা রেড কালারের গরু দেখছেন, যেটা এক মুরব্বী নিয়ে আছে। আর এই মুরব্বী হচ্ছে সর্বোচ্চ একজন বাজে মানুষ এই হাটের মধ্যে, কারণ এর কাছে কখনোই গরু কিনা যায় নাই, না সরি এর কাছে কখনোই গরু কিনা যায় নাই। কেন যায় নাই? কারণ এই মুরব্বী প্রচুর পরিমাণে তার যে ইয়াটা থাকে, ইগোস্টিকটা থাকে বা ইগোটা থাকে, সেটা কিন্তু অনেক হাই লেভেলের থাকে। মানে উনি যেটা বলবে সেটাই। উনি সপ্তাহ মাসে একটা গরু বিক্রি করতে পারে, কারণ ওনার গরু কেউ নিতে চায় না। যদিও পাবলিক প্ল্যাটফর্মে তাকে এভাবে বলা উচিত হয় না, তবে তাকে চিনে রাখেন আপনারা, তার কাছে কখনো গরু কিনতে যাবেন না। আর এখানে যে গরুগুলো আসলে বাজারজাত হচ্ছে বা বেচা কিনা হচ্ছে মোটামুটিভাবে কম দাম, মোটামুটিভাবে। এখন যদি আপনি এখানে চান যে আপনি এখানে এসে পঞ্চাশ হাজার টাকা সুবিধা ভোগ করবেন, এটা কিন্তু পসিবল না, it's never be possible. আর এটা কখনো সম্ভব না, বাংলাদেশের কোনো বাজারেই এমন রেটে গরু বিক্রি হইতেছে না। হয়তোবা আমরা বলে থাকি বা আমাদের টাইটেল থাম্বনেল দেখে আপনারা অনেকেই বলেন যে তাহলে আমি এই ভিডিওটাকে ক্লিক করি, তাহলে এখানে হয়তোবা কিছু ভালো পাওয়া যাবে। হ্যাঁ, এখানে ভালো পাওয়া যাবে, এতটুকু আপনি নিশ্চিত থাকেন। বাংলাদেশের কোনো প্রান্তে এই দামে গরু কিনতে পারবেন না, এতটুকু গ্যারেন্টি আপনাকে আমি দিতে পারি। আর বাংলাদেশের কোনো প্রান্ত কিনতে পারলেও এখানকার মতো অর্গ্যানিক গরু আপনি পাবেন না। দেখেন এখানে দুইটা বাচ্চা রয়েছে, যে বাচ্চা দুইটার প্রাইস হবে পঁচাশি হাজার থেকে ধরেন যে অষ্টআশি হাজার টাকা করে পার পিস। তো এই বাচ্চাগুলি যখন আপনি সীমান্ত এলাকার যারা বর্ডারের একবারে ধরেন যে আপনারা কি বলবেন জয়পুরহাট বলবেন, জয়পুরহাটে কিছু গরু সামথিং আসে, আমাদের এখানেও আসে। তো ওই গরুগুলো কি হয়, ওই গরুগুলো ইনস্ট্যান্ট বাজারের মধ্যে নামাই ফেলে, যে গরুগুলোর কোয়ালিটি থাকে না, কোয়ালিটিহীন গরু, এবং তাদের শরীরে খাম খোটা এবং দাগ এবং বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে খুঁত থাকে, যেই গরুটা আপনার জন্য পুরোপুরি রিস্ক এবং আপনার খামারের জন্য পুরোপুরি রিস্ক। আপনাদেরকে আমি একটা কথা বলি, একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা এই ভিডিওটা এ পর্যন্ত দেখছেন তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা এবং তাদের জন্য অনেক দোয়া রইল। তো যারা বিশেষ করে নন রেডি মালগুলো কিনেন ইন্ডিয়ান, আমি আপনাদেরকে একটা সতর্কতা বাণী করতে চাই। যেহেতু আমাদের গরুর ব্যবসা ছিল দুই হাজার আঠারো না সতেরো সালের আগ পর্যন্ত, সেটাও আবার ইন্ডিয়ার সাথে, এখন নাই আমাদের কোনো ব্যবসা। যাই হোক, আমরা যে কোনো কারণে হোক এটা আমরা এখান থেকে লিভ নিছি। ইনশাল্লাহ আমরা পরবর্তী সময়ে যদি কোনো ভালো অবস্থা তৈরি হয় তো অবশ্যই আমরা করব। তো এখানে এই গরুটা ধরেন কেনার জন্য আপনাকে দিতে হচ্ছে নব্বই হাজার টাকা, বা এই গরুগুলো আশি, পঁচাশি, অষ্টআশি এরকম দিতে হইতেছে। এই যে এরাকে দেখছেন দাঁড়িয়ালাদেরকে, এরা হচ্ছে রাজশাহী সিটি হাটের পাইকার। এরা এখান থেকে কিনে রাজশাহী সিটি হাটে যেয়ে বিক্রি করে। এরা কিন্তু এই হাট ছাড়া বাংলাদেশের আর কোনো হাটে যাবে না গরু কেনার জন্য। এই হাটটি তাদের জন্য প্রযোজ্য, বা তারা এই হাটটিকেই তাদেরকে দেখা যায় বেশিরভাগই। তো এবার যে বলি যে ইন্ডিয়ান যে নন রেডি মালগুলো, আপনার খামারে ধরেন দশটা মাল আছে, দশটা মাল আছে, সে দশটা মাল কিন্তু আপনি রেডি করে ফেলছেন এবং আগে থেকে কিনছেন। এখন আপনি চাচ্ছেন যে একটু কম দামে, একটু কম দামে গরুগুলোকে কিনবেন এবং কিনে নিয়ে যে আপনি রেডি করবেন, এরকম ইন্টেনশন আপনি নিছেন। ধরেন যে এই গরুগুলো একটু কম দামে চাচ্ছেন, এই গরুটা ধরেন যে আপনি নব্বই হাজারে কিনছেন, আপনি দেখা যাচ্ছে যে বর্ডার এলাকাতে আসলেন, এসে দেখা যাচ্ছে নন রেডি মালটা আপনি কিনতে চাচ্ছেন, এই গরুটার থেকে হয়তো বা তিন চার হাজার টাকা কম হবে। আর এই গরুটা যখন আপনি আপনার খামারে ভরবেন পাঁচটা ভালো গরুর সাথে, আপনি কি জানেন যে এই গরুটা আপনার পাঁচটা গরুর সাথে কি করতে পারে? আর এই বর্ডার এলাকার যে গরুগুলো হাইটা আসে বা বর্ডার দিয়ে আসে, এই গরুগুলো কতটা মাইল হাইটা আসে আপনার কি কোনো ধারণা আছে? এটা ধারণা নাই। দুইশো কিলো, আড়াইশো কিলো, দেড়শো কিলো পর্যন্ত এই গরুগুলোকে হাঁটানো হয়, হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসে। আর এই গরুগুলো এত হাঁটার ফলে কি হতে পারে জানেন? এই গরুগুলোর খুরের মতো বা খুরা রোগের মতো ডেঞ্জার রোগ তার শরীরে চলে আসতে পারে, এবং চলে আসতে পারে না, চলে আসে। যেহেতু আমরা সীমান্ত এলাকা থেকে বিলং করি বা সীমান্ত এলাকাতে বসবাস করি, আমরা জানি যে কোন গরুটাকে আসলে কি হয়ে যায় বা কোন গরুটা কতটা রিস্কে হয়ে যায়। এখানে হাজার হাজার বল মারা গেছে, ইন্ডিয়ান বলগুলো নিয়ে আসছে, হাজার হাজার গরু মারা গেছে, কারণ এই হাটে আসার ফলে খুরা হয়ে যায় এবং খুরার রোগগুলো সারাইতে খুবই ডিফিকাল্ট হয়ে যায়। জানি না আপনাদের ওইখানে কেমন করে সারে বা কেমনে কি হয়। যখন এগুলো হয়ে যায়, একটাকে হইলে বাকিগুলোরও হয়ে যাইতে লাগে। তো অবশ্যই আপনারা নন রেডি মাল থেকে একটু সাবধানে থাকবেন। যদি একটু সাবধানে থাকেন ভাই, তো আপনার পুরো খামারটাই বেঁচে যাবে। আর যদি একটু লাভ কমের আশায় যদি একটু বেশি সুবিধা খুঁজতে যান ভাই, খবর আছে আপনার, এতটুকুই বলবো, এর চেয়ে বেশি কিছু বলার নাই। তো আমরা যেহেতু এখানে হাটটার বিষয় নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, তো হাটটার বিষয় নিয়ে আপনাদেরকে জানাই। এখানে যে গরুগুলো দেখছেন আপনারা সবগুলোই লাখের নিচে কিনতে পারবেন। যেমন এখানে একটা বড় গরু যদি আপনাদেরকে আমরা একটু দেখাই, তাহলে আপনারা বুঝবেন যে আসলে কেমন দামে কিনতে পারবেন। এখানে লাল গরুটা দেখছেন, যেটার প্রাইস নব্বই থেকে নব্বই হাজার টাকা মাইনাসই হবে, প্লাস হবে না। এখানে যে গরুগুলো দেখছেন বিরাশি হাজার তিরাশি হাজার টাকা করে দাম হবে। তো আসলে এখানে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আপনি কোয়ালিটি অনুযায়ী গরু কিনবেন। এখন একটা চার মহিনা গরু কিন্তু আপনি নব্বই হাজার টাকা না সরি এক লক্ষ টাকাতেও কিনতে পারবেন। আবার আরেকটা চার মহিনা গরু আছে যেটা আপনাকে এক লক্ষ দশ থেকে বিশ হাজার টাকাতেও কিনতে হইতে পারে। সো এখানে আপনার যেটা নির্ধারণ হবে, আসলে আপনি যদি গরু সম্পর্কে না জানেন বা কোয়ালিটি সম্পর্কে না জানেন তাহলে কিন্তু খুব ঝামেলা আসলে গরু কিনা বা গরু কিনে দিতে, কারণ আপনাকে কোয়ালিটি সম্পর্কে জানতে হবে। আপনি গরুগুলো কেনেন না তার মানে এই ভাইবেন না যে এখানে আপনি হয়তো বা ভাবতে পারেন যে ভাই এখানে তো গরুর দাম হয়তো বা কম আছে বা বেশি আছে, তাহলে এই গরুগুলো যদি আপনার বেশিই থাকে তাহলে এই গরুগুলো প্রত্যেকদিন শেষ হয়ে যায় কীভাবে? আর এই গরুগুলো কারা নেয়? এই গরুগুলো কি আসমানে চলে যায় না এই গরুগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে ফ্লাইং কোনো অপশন আছে যে এই গরুগুলো ফ্লাইং করার উপরে চলে যায়, এরকম কোনো অপশন আছে? না, নাই। দেখা যাচ্ছে যে বিভিন্ন পাইকার এসে এই গরুগুলোকে কিনে নিয়ে যে তারা দেখা যাচ্ছে যে আবার বিক্রি করে। তারা তাদের গাড়ি খরচ টাড়ি খরচ দিয়ে দেখা যাচ্ছে একটা পার পিসে গরুতে দেখা পঁচিশশো টাকা করে খরচ পড়ে। পঁচিশশো টাকা খরচ সহকারে দেখা যাচ্ছে যে তার খাবার খরচ এই সেই আবি ঝাবি মিলে সে কিন্তু একটা গরু সাত আট হাজার টাকা লাভ না হলে দিবে না। সে শুধু যে লাভ করে তা কিন্তু না, সে লস করেও অনেক সময় গরুগুলোকে বিক্রি করে। এটাও মানতে হবে বা এটাও আমরা মানি বা আপনাকেও মানতে হবে। তো সব মিলে যদি আসলে এই বাজারটিকে আপনি আপনার মাইন্ড বা দেখা যাচ্ছে যে নলেজে রাখেন এই গরুর হাটটিকে, খারাপ হয় না। তো দেখেন যে আসলে যেহেতু গরুর হাটটি এখনও বড়সড় আকারে বসে না, এখানে গরু যদি আপনাকে আমি বলতে চাই তাহলে এখানে তিন চার হাজার গরু বাজারজাত হয়ে থাকে। এই তিন চার হাজারের মধ্যে বেশিরভাগই গরু ষাঁড় গরু থাকে। বেশিরভাগ বলতে ধরেন যে দুই একশো গরু দেখা যাচ্ছে যে মাংসের গরু থাকে দুই তিনশো দুই দেড়শো গরু, বাকি সব খামার উপযোগী গরু বাছুর সহকারে দেখা যাচ্ছে ষাঁড়। এবং টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জন্য আপনারা ঈদ কালেকশন করতে পারবেন এই গরুগুলোকে খুবই সহজেই। তবে পার পিসে আপনি পাঁচ সাত হাজার টাকা কম পাবেন যদি আপনার বাজেট থাকে পঁচাত্তর থেকে সত্তর আশি, এরকম বাজেট থাকলে আপনি দেখা যাচ্ছে যে এই সুবিধাটা আসলে আপনি ভোগ করতে পারবেন। আদারওয়াইজ এই সুবিধাটা আপনি ভোগ করতে পারবেন না। যদি পঞ্চাশের নিচে চলে আসেন এক্ষেত্রে আপনি দুই তিন হাজার টাকা ভোগ করতে পারবেন সুবিধা। আর হচ্ছে যে আপনি যদি এক লাখের উপরে চলে যান এক্ষেত্রে আর আপনি পাঁচ সাত হাজার আট হাজার দশ হাজার টাকা সুবিধা ভোগ করতে পারবেন বর্তমান বাজারে। তবে এই বাজারটি বা এইরকম গরুর প্রাইসটি হয়তো বা বা এরকম রেটগুলো যেটা কম রয়েছে এই রেটগুলো হয়তো বা আর কিছুদিন থাকবে, সামথিং বলতে ধরেন যে বিশ বাইশ দিন মতো থাকবে। এই ধান ধানের সিজন শেষ হয়ে গেলেই গরুর দাম আবার সেই আগের মতো হয়ে যাবে। যে গরুটা আপনি এক লাখ টাকা দিয়ে কিনছেন সেই গরুটা আপনাকে এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে কিনতে হবে। এতটুকু আমি লিখে দিতে পারি, কারণ আমি এই বাজারে কন্টিনিউসলি ভিডিও করি বা আমার ভাইগনা এসে ভিডিও করে যায় বা যে কোনো একজন লোক দিয়ে এই হাটটিকে আমরা আপনাদের সামনে সর্বদাই দেখিয়ে থাকি যেই হাটটি আপনারা দেখছেন তত্তিপুর গরুর হাট, এই হাটটি আপনাদেরকে আমরা দেখাই আমাদের মতো করে। কোনো সময় দেখা যাচ্ছে যে আমরা পাইকারদেরকেও জিজ্ঞেস করি। এখন অনেকে আমাকে কমেন্ট করে বা আমার এই মতো লেখে, ভাইয়া আপনার কন্টেন্টগুলো অনেক সুন্দর, কিন্তু একটা জিনিসই আমি বুঝলাম না ভাইয়া, যে আপনি যারা পাইকার রয়েছে তাদের সাথে কথা বলেন না কেন? আপনি যদি এখন থেকে আমার পপুলার বা দেখা যাচ্ছে যে ওল্ডেস্ট ভিডিওতে যান, দেখবেন যে আমি ঠিক এভাবেই কথা বলছি যে ভাই দামটা কত নেবেন, কত দাম হলে বিক্রি করবেন। আমি পরে ভাবলাম যে একটা গরুর দাম নব্বই হাজার টাকা, তারা চায় এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আমি যখন বলি যে গরুটা বিক্রি কত দাম দিয়ে করবেন, তারা বলে এক লক্ষ বিশ হাজার টাকা দিয়া। তার মানে এখানে পঁচিশ হাজার টাকাই দেখা যাচ্ছে যে ঘাপলা, মানে পঁচিশ হাজার টাকাই দেখা যাচ্ছে বেশি বলছে একজন পাইকার। আর প্রতিবেদন নামক একটা যে জিনিস আছে, বা এই প্রতিবেদন দেখে প্রত্যেক দিন একটা দুইটা তিনটা পার্টি এখানে আসতে থাকে, এটা কিন্তু এরা বোঝে না। আর এই গ্রামের মানুষগুলো don't mind, কেউ রাগ করবেন না, এদের এখানে যারা বিশেষ বিশেষ করে যারা গরুর ব্যবসা করে, এখানে মানে এডুকেশন পার্সন একটা পাবেন না, একটা এডুকেশন পার্সন পাবেন না যারা প্রতিবেদন নামক জিনিসটাকে জানে। হ্যাঁ, তারা ভিডিও করে, ভাই ভিডিও করে নিয়ে যাচ্ছে, হয়তো ভিডিও দেখে মানুষ আসবে। তারা কিভাবে জানেন যে আমি যদি আমার গরুর রেটটা সঠিক রেটটা আমি বলে দিই তাহলে আমার গরুর রেটটার দাম পাবো না। তাহলে দেখেন কোন জেনারেশনেরা বাস করে। আমরা ভিডিও বানাই, আমরা ভিডিও বানার ফলে এই হাটটি একবারে ডাউন ছিল, এই হাটটি আবার নতুন হালে গজিয়ে উঠছে এবং গরুগুলোকে বিভিন্নভাবে বেশি করে বাজারজাত করা হচ্ছে। তো দেখেন এই জিনিসটাই এরা আর কি বোঝে না। আপনার একটা গরুর দাম যদি এক লাখ থাকে, এক লাখ তিরিশ হাজার টাকা চাই, লাস্ট কত বিক্রি করবেন? এক লক্ষ সাতাশ হাজার হলে বিক্রি করে দেবো। দেখেন এখানে আপনি সাতাশ হাজার টাকারই ঘাপলা হয়ে যাচ্ছে। তাহলে দেখেন আপনার কাছে একটা মিস ইনফরমেশন যাচ্ছে না। আমি যে রেটটা বলছি দুই হাজার কম বেশি, এর চেয়ে আর বেশি হবে না। যেমন এই গরুগুলো দেখছেন, লটে আপনারা এক লক্ষ টাকা করে কিনতে পারবেন। প্রত্যেকটা গরুর শরীরে চার মণ তো মাংস নেই, তবে কিছু কিছু গরুর শরীরে চার মণের উপরে মাংস আছে, সে কারণে এক লাখ টাকা করে কিনতে পারবেন। এখন যদি আমি এদেরকে বলি, বলবে যে এক লক্ষ তিরিশ হাজার টাকা করে পার পিস নেবো। অথচ আমি যখন এদেরকে ভিডিও বন্ধ করে জিজ্ঞেস করি যে ভাই এটা কত হবে, বলবে এক লাখ টাকা করে দিয়ে দেবো ভাই। আমি ওদেরকে বলি যে ভাই ভিডিওতে বলেন না কেন তাহলে, তা আপনি যদি ভিডিওতে এই কথাগুলো বলেন, বলছে না ভাই এগুলো ভিডিওতে বলা যাবে না, এগুলো ভিডিওতে বলা যায় না। তো আর কি করবেন? আপনাকে যদি কেউ সঠিক দামটা না বলতে চায়, আমার কারণে যদি আপনাদের কাছে মিস ইনফরমেশন যায়, এই হাটটা যদি ডাউন হয়ে যায় আমার কারণে, তাহলে এই ড্রাইভার কে নেবে? এই হাটটা কোটি টাকাতে বিক্রি হয়েছে। ধরেন আমি যখন এরা যখন এই দামটা বলবে, বাইরের মানুষগুলো দেখা যাচ্ছে যে সঠিক একটা ইনফরমেশন জানতে পারলো না, সঠিক একটা তথ্য থেকে দূরে থাকলো, তাহলে আমি ভাবলাম যে আমার কন্টেন্টের যে সিস্টেমটা সেটাই চেঞ্জ করে দিতে হবে, কারণ আমি আমার অডিয়েন্সকে মনে হয় ভালো কিছু দেখাতে পারতেছি না। তারপরে আমি যেহেতু আমার গরুর বিষয়ে গরুর বিষয়ে আইডিয়া আছে, আমাদের নিজস্ব খামার ছিল, তাও আবার not only just not Bangladesh, আপনি এটাকে ইন্টারন্যাশনাল বিজনেস বলতে পারেন। আমাদের কাছে কোথাকার পার্টি আসেনি, বাংলাদেশের সব জায়গা থেকে পার্টি আসছিল আমাদের খামারে গরু কিনতে। এখন আমাদের খামার নাই, আমরা এখন ভাই ধরেন নিঃস্বর মতোই। যাই হোক, যে কোনো কারণে হোক এটা হয়েছে।
কিন্তু আপনারা যখন এখানে এসে দেখবেন যে গরুগুলো পঁচাত্তর বা আটাত্তর করে বিক্রি হচ্ছে, এই গরুগুলো আমি যদি বলতে চাই একশো করে দাম চাইবে, তাহলে আপনাদের কাছে আমার একটা মিস ইনফরমেশন দেওয়া হচ্ছে না আমার মাধ্যমে। তাহলে এই হাটটিতে আপনি আসবেন কেন? আপনি তো দুই টাকা সুবিধার আশাতে আসবেন, এখানে তো অসুবিধার আশাতে আসবেন না। তো এই জন্যই আমার এই কন্টেন্টের ক্যাটাগরিটা আমি এভাবে চেঞ্জ করে আপনাদেরকে এভাবে বলে থাকি। যদি মনে করেন যে না আমার এই কন্টেন্টগুলো আপনার ভালো লাগে না, তাহলে যান, যার কন্টেন্ট ভালো লাগবে। আমি তো বলতে পারবো না, এটা অহংকার না, আপনারা হয়তো বা বলবেন যেভাবে বলেন কেন। আসলে আপনি যদি আমার জায়গাটাতে থাকতেন, আমি পুরো এক এক বছর চার মাস থেকে ভিডিও বানাইতেছি, আর এক বছর চার মাস থেকে আমি ইদানিং এই ক্যাটাগরিটা বেছে নিছি যে আমি ওদেরকে দাম জিজ্ঞেস করবো না, আমি ভিডিও করে নিয়ে আসবো। আমার অডিয়েন্সকে, আমার যারা ভাই ব্রাদার্স আছে, যারা আমাকে ভালোবাসে, তাদেরকে আমি একটা সঠিক ইনফরমেশন দিয়ে দেবো। তারা তাদের মন চাইলে তারা আসবে গরু কিনতে, না চাইলে না আসবে। কিন্তু আমি এদের সাথে কথা বলবো না, কারণ এদের সাথে আসলে কথা বলে আমি সঠিক একটা ইনফরমেশন জানাতে পারি না, বা আমি আসলে এটা আমার ব্যর্থতা, এটা আপনাদের ব্যর্থতা না, এটা আমার ব্যর্থতা। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আর অবশ্যই যারা আমাকে ভালোবাসেন তারা আমাদের এই ভিডিওটাকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের এদিকে বিভিন্ন ওয়ে আছে গরু কেনার, আপনারা চাইলে এই ওয়েগুলোকে ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন এবং উপকৃত হবেন। এতটুকু ভরসা যদি রাখতে পারেন তাহলেই সাহেব ভাইয়ের নাম্বারে কল দিয়ে এখানে আসতে পারেন। সাহেব ভাইয়ের কাছে আসতে পারলে আপনাদের সাথে আমি দেখা করব। আমি কথা দিচ্ছি, সর্বোচ্চ ভালো যেটি জায়গা সেখানে নিয়ে যেয়ে আপনাদেরকে আমি গরু কিনাবো, যদি আপনাদের হাতে সময় থাকে এবং একটু যদি কষ্ট করতে পারেন।